ধর্ম কি শুধু নাম, জাত কিংবা কোনো আচার অনুষ্ঠান, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক চরম বৈজ্ঞানিক, আধ্যাত্মিক এবং চেতনার রহস্য? যদি ধর্ম সত্যিই মানুষের জন্য হয়, তবে তা জাতপাতের ভেদাভেদে কেন বিভক্ত? যদি ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তাঁর কাছে পৌঁছানোর পথ ভিন্ন হবে কেন? আজকের এই ভিডিও এক ভয়ঙ্কর শক্তিশালী যাত্রা, যেখানে আপনার বিশ্বাস ভঙ্গ হবে, মানসিক কাঠামো চূর্ণ হবে, আর এক অভূতপূর্ব সত্য আপনার সামনে উদ্ভাসিত হবে। মানুষের আসল ধর্ম কি? ধর্ম শব্দটি এসেছে ধৃ ধাতু থেকে, যার মানে ধারণ করা। অর্থাৎ যা মানুষকে ধারণ করে, রক্ষা করে এবং সঠিক পথে পরিচালিত করে, সেইটাই ধর্ম। ধর্ম মানে কেবলমাত্র কোনো ধর্মগ্রন্থ নয়, ধর্ম মানে কেবলমাত্র কোনো সমাজের নিয়ম নয়, ধর্ম হল কনসাসনেসের অভ্যন্তরীণ অ্যালাইজমেন্ট। প্রাচীন বৈদিক শাস্ত্রে ধর্মের সংজ্ঞা দেওয়া হয়েছে এইভাবে: ধারণাত ধর্ম, যা মানুষকে সত্য, প্রেম, করুণা, ন্যায়, জ্ঞান ও আত্ম উপলব্ধির পথে স্থির রাখে, তাই হচ্ছে প্রকৃত ধর্ম। যদি ঈশ্বর কেবল মন্দির, মসজিদ, গির্জার মধ্যেই সীমাবদ্ধ হন, তবে যিনি এসব গঠন করেছেন তিনি কোথায়? ঈশ্বর হলেন এক অনন্ত চেতনা, যিনি কোনো জাত, কোনো রীতি, কোনো ভাষায় আবদ্ধ নন। ঈশ্বরের প্রকৃতি এমনই যা কেবল ইনটিউশন দিয়ে উপলব্ধি করা যায়। শ্রদ্ধা, করুণা, ধ্যান এবং অন্তর্জ্ঞান, এই চারটি স্তম্ভে দাঁড়ানো ঈশ্বর কোনো বাহ্যিক গঠনের নয়, তিনি আপনার মধ্যেই আছেন। যা কিছু প্রথাগত, যা কিছু সমাজ তৈরি করেছে, তা সবই সংস্কার। আর যা কিছু আধ্যাত্মিকভাবে শুদ্ধ এবং আত্মার কল্যাণে নিবেদিত, সেটিই হল ধর্ম। এখানেই মানুষ বিভ্রান্ত। ধর্মের নামে জাতের লড়াই, ভাষার লড়াই, পোশাকের লড়াই চলছে, কিন্তু এই সবের বাইরে অন্তরে সত্য ধর্ম অপেক্ষা করছে, যেখানে নেই কোনো বাহ্যিক নিয়ম, কেবলমাত্র আছে আত্মস্মরণ। আপনার ব্রেইনে রয়েছে নিউরাল পাথওয়ে, যা তৈরি করে আপনার চিন্তা, অনুভূতি ও আচরণ। যখন কেউ সত্য ধর্মের পথে চলে, তার মাইন্ডসেট হয়ে যায় কম্পাশন, গ্র্যাটিটিউড এবং ব্লিস এর দিকে। ধর্মের শক্তি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, এটা নিউরোসায়েন্সের দৃষ্টিতে কনসিয়াস রিওয়ারিং। সততা, নৈতিকতা ও আত্ম উন্নয়ন, এসবই মানুষের ল্যাম্বিক ব্রেইন এবং প্রেফ্রন্টাল কোর্টেক্সকে রিক্যালিব্রেট করে। অর্থাৎ ধর্ম মানে কেবল বিশ্বাস নয়, ধর্ম মানে এক শক্তিশালী নিউরোসায়েন্টিফিক ট্রান্সফরমেশন।
বৈদিক শাস্ত্র বলে একম সত্যম বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, কিন্তু জ্ঞানের রূপ ভিন্ন। এই এক বাক্যেই লুকিয়ে আছে ধর্মের সারমর্ম। সব ধর্ম, সব দর্শন মানুষের অন্তর্জাগরণে এসে মিলে যায়। বেদে, উপনিষদে, গীতায় ধর্ম মানে স্বধর্মে স্থিতি, নিজের অন্তরের পরম সত্যকে উপলব্ধি করা, নিজের কর্মফল বুঝে আত্মার পথে এগিয়ে যাওয়া। এটাই ধর্ম। না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, ধর্ম মানে মানব চেতনার বিকাশ। যদি কেউ গ্রন্থ মুখস্থ করে কিন্তু নিজের মনকে পরিশুদ্ধ না করে, তবে সেই ধর্ম শুধু একটি মুখোশ। অন্তর্জ্ঞান মানে নিজের হৃদয়ের ভিতরে আলো জ্বালানো। যখন কেউ সত্যিকারের আত্ম অনুসন্ধান শুরু করে, তখনই সে অনুভব করে ধর্ম হল নিজেকে উপলব্ধি করার পথ। আত্মা, ঈশ্বর, জগৎ সব এক সূত্রে বাঁধা, এবং এই সূত্রকে উপলব্ধি করাই হল প্রকৃত ধর্মের সাধনা। ধর্ম কোনো গন্তব্য নয়, এটি একটি পথ। একটি এমন পথ যার প্রতিটি ধাপে আত্মার অন্ধকার আলোয় রূপ নেয়, যেখানে অহংকার ভেঙে যায়, মন শান্ত হয়, আর আত্মা নিজের প্রকৃত পরিচয় খুঁজে পায়। এখানেই ধর্ম হয়ে ওঠে Self Realization এর বিজ্ঞান। কোয়ান্টাম ফিজিক্স বলছে পুরো বিশ্ব এক অদৃশ্য শক্তির দ্বারা সংযুক্ত। এই শক্তি, এই ভাইব্রেশনাল ফিল্ড, আধ্যাত্মিক ভাষায় যাকে বলে ব্রহ্ম বা ঈশ্বর। কনসিয়াস অবজারভার এর ধারণা অনুযায়ী আমরা যেভাবে ইউনিভার্সকে দেখি, ইউনিভার্সও সেভাবেই প্রতিক্রিয়া জানায়। এটাই কর্মের বৈজ্ঞানিক ব্যাখ্যা। এটাই ধর্মের নতুন সংজ্ঞা, যেখানে আত্মা, ব্রহ্মাণ্ড, বিজ্ঞান সব একসাথে মিলে যায়। সব ধর্ম এক জায়গায় এসে থামে: মানবতা, ক্ষমাশীলতা, করুণা এবং আত্মস্মৃতি। যে ধর্ম আত্মাকে আলোকিত করে না, সেই ধর্ম মৃত। যে ধর্ম মানবতাকে সমর্থন করে না, সেই ধর্ম বিষ। প্রকৃত ধর্ম মানবজাতিকে, নিজের অন্তরাত্মাকে এবং জগতের সর্বোচ্চ সত্যকে জানতে সাহায্য করে। এটাই মনুষ্য ধর্ম। মানুষ জন্ম নেয় শুধু বেঁচে থাকার জন্য নয়, জন্ম নেয় নিজেকে স্মরণ করার জন্য। এই জন্ম, এই শরীর, এই মন সবই এক ডিভাইন টোল, যার মাধ্যমে আত্মা তার সত্যিকারের রূপ উপলব্ধি করে। যে শিশু জন্মায় তার মধ্যে ধর্ম জন্মগতভাবে থাকে, কিন্তু সমাজ তাকে শেখায় তুই হিন্দু, তুই মুসলমান, তুই খ্রিস্টান। এই শেখানোটাই হল ভ্রান্তি, এবং এই ভ্রান্তি আজ ধর্মকে বিভাজনের অস্ত্র বানিয়ে ফেলেছে। কিন্তু বৈদিক দর্শন বলে আত্মা অজেয়, অমর, অবিনশ্বর। আর সেই আত্মা কখনো কোনো ধর্মবিশেষে সীমাবদ্ধ থাকতে পারে না। ধর্ম হল সেই আত্মার স্মরণ। ধর্ম মানে নিজেকে চেনা, যেখানে আমি নয়, বরং আমি কে, এই প্রশ্নই হয়ে ওঠে জীবনের সবচেয়ে বড় সত্য।
ধর্ম মানে যদি অন্তরের আলো হয়, তবে কর্ম মানে সেই আলোর ব্যবহার। আপনি যদি ভগবানের কথা বলেন কিন্তু মানুষের পাশে না দাঁড়ান, তবে আপনার ধর্ম ভণ্ডামি। আপনি যদি জপ করেন কিন্তু অহংকারে ফুলে থাকেন, তবে আপনার উপাসনা এক ধরনের অভিনয়। আসল ধর্ম দেখায় আপনার আচরণে, আপনার ব্যবহার, ভাষা এবং কর্মে। এই কারণেই গীতা বলে, স্বধর্মে নিহতং শ্রেয়, নিজের ধর্মপথে মৃত্যুও শ্রেয়, অন্যের ধর্ম অনুসরণ করে বেঁচে থাকাও ততটা ফলদায়ক নয়। আধ্যাত্মিক জ্ঞান মানে ব্লাইন্ড ফেইথ নয়, এটি একটি ইনার সায়েন্স, যেখানে অন্তরের প্রত্যেকটি স্তরে আলোকিত করে মানুষ নিজেকে পরিষ্কার করে। যখন কেউ নিয়ম করে ধ্যান করে, জপ করে বা আত্মচর্চা করে, তখন তার চেতনার স্তর ভাইব্রেট করতে শুরু করে উচ্চতর তরঙ্গে, এবং তখনই ধর্ম হয়ে ওঠে এক ট্রান্সডেন্টাল টেকনোলজি, যা আত্মাকে পাপ পুণ্য, জন্মমৃত্যুর ওপারে পৌঁছে দেয়। আধুনিক মানুষের ধর্ম কেন ভেঙে পড়ছে? কারণ মানুষ ধর্মকে শুধু অনুসরণ করছে, কিন্তু অনুভব করছে না। ধর্ম হয়ে গেছে কাগজে লেখা নিয়ম, কিন্তু মনের ভিতরে নেই কোনো স্পন্দন। মানুষ প্রতিদিন প্রার্থনা করছে, কিন্তু সে সবের মধ্যে নেই হৃদয়। এই কারণে জন্ম নিচ্ছে দ্বন্দ্ব, ভ্রষ্টতা, হিংসা, এবং মানুষ নিজেই ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে। আধুনিক ধর্মের পরিত্রাণ একটাই পথে সম্ভব, মানুষ যখন নিজের মধ্যে ফিরে যাবে। যখন ধর্ম হবে আত্মস্মৃতি, মানবতা, চেতনার বিকাশ, তখনই আবার জন্ম নেবে এক নতুন সভ্যতা। ধর্মকে কখনো একটি মাত্র পথ ধরে বোঝা যায় না। কেউ পাথরে ঈশ্বর খোঁজে, কেউ শূন্যে, কেউ শব্দে, কেউ নিঃশব্দে। যিনি সৃষ্টির রহস্য বুঝতে চায়, তিনি যেমন বিজ্ঞানী, তেমনি যিনি আত্মাকে উপলব্ধি করতে চায়, তিনিও এক বিজ্ঞানী। তবে তার গবেষণাগারটি থাকে অন্তরের ভিতরে। এই কারণেই ধর্ম কখনো ওয়ান সাইজ ফিটস অল হতে পারে না। প্রত্যেক মানুষের ধর্ম তার চেতনা, তার অন্তর, তার আত্মোপলব্ধির ওপর নির্ভর করে। প্রত্যেকটি ধর্ম যদি এক একটা ভাষা হয়, তবে চেতনা হচ্ছে সেই অবর্ণনীয় অনুভব যা সব ভাষার ঊর্ধ্বে। চেতনা যা থাকে জন্মের আগে, মৃত্যুর পরে, চেতনা যা যুক্ত হয় ঈশ্বরের সঙ্গে, এবং চেতনাই হল ধর্মের আসল ভিত্তি। ধর্ম তখনই জীবন্ত হয় যখন তা চেতনার সঙ্গে মিশে যায়। এবং এই চেতনা যখন জেগে ওঠে, তখন মানুষ নিজেকে বুঝতে শেখে, জীবনের অর্থ খুঁজে পায় আর অনুভব করে ধর্ম মানে এক অতীন্দ্রিয় অভিজ্ঞতা।
ধর্ম মানেই মুক্তি, কিন্তু কি থেকে মুক্তি? প্রশ্ন একটাই, আমরা আসলে মুক্তি চাই কি থেকে? শরীর, মন, সমাজের গঠন, নাকি নিজের ভ্রান্ত আত্মপরিচয় থেকে? আসলে আমাদের সব চেতনার কেন্দ্রবিন্দুতে আটকে আছে একটা জিনিস, আমি ভাব। এই আমি নিজেকে আলাদাভাবে অন্য সকলের থেকে। এটাই ইগো, এটাই মোহ, এটাই মায়া। আর ধর্মই সেই পথ যা এই মায়ার জাল কেটে আত্মাকে মুক্ত করে। ধর্ম মানে লিবারেশন ফ্রম ইলিউশন, যেখানে আপনি বুঝতে শেখেন আপনি শরীর নন, আপনি মন নন, আপনি কেবল এক নিরবিচল চেতনা। মানুষের ধর্ম কোনো অনুভব নয়, এটি এক প্রবল জ্ঞানের ধারা। এই জ্ঞান কোনো বইয়ে নেই, এটি সঞ্চারিত হয় মনের গভীরতম স্তর থেকে। এই জ্ঞান মিশে থাকে সহানুভূতিতে, এই জ্ঞান জেগে ওঠে নীরবতার মধ্যে। যে জানে সে বলে না, আর যে বলে সে জানে না। এই যে আধ্যাত্মিক বাক্য, এটাই বোঝায় ধর্ম কখনো প্রচার নয়, বরং প্রাচুর্য। ধর্ম ছড়িয়ে পড়ে মিষ্টি ব্যবহার, অমায়িক চোখ এবং নির্লোভ হৃদয়ের মাধ্যমে। যে সভ্যতা যত বেশি ধর্মের আধ্যাত্মিকতা রক্ষা করেছে, তাদের মধ্যে চেতনার বিকাশও তত বেশি ঘটেছে। মিশরীয় সভ্যতা, বৈদিক সভ্যতা, ইনকা, বৌদ্ধ সভ্যতা, সবাই বিশ্বাস করত যে ইউনিভার্স কেবল বস্তু নয়, এটি একটি লিভিং কনসাসনেস। তাদের ধর্ম ছিল আত্মা, প্রকৃতি ও ব্রহ্মাণ্ডের মধ্যে সম্পর্ক স্থাপনের এক মাধ্যম। তারা জানত, ধর্ম মানে ঘৃণা নয়, বিভাজন নয়, ধর্ম মানে মহাজগতের সাথে একত্রীকরণ। এবং এই কারণেই তাদের সমাজে ছিল শান্তি, ছিল ব্যালেন্স, ছিল হারমোনি। তাদের ধর্ম বিভাজন সৃষ্টি করত না, বরং সকল প্রাণের মধ্যে একতার অনুভব জাগিয়ে তুলত। কারণ মানুষ ধর্মকে নিজের ইগোর অস্ত্র বানিয়ে ফেলেছে। ধর্ম হয়ে গেছে পরিচয়ের প্রতীক, না যে আত্মচেতনার দর্পণ। যেখানে ধর্ম বিভক্ত করে, সেখানে ঈশ্বর থাকেন না। যেখানে ধর্ম মানুষকে ছোট করে, সেখানে আত্মা নিঃসার হয়ে যায়। সত্য ধর্ম কখনো কারো ওপরে আরোপ করা যায় না, সত্য ধর্ম নিজেই মানুষকে আকর্ষণ করে। এবং সেই ধর্মের মধ্যে থাকে না কোনো ভয়, কোনো জোর, কোনো অহং। থাকে কেবল ভালোবাসা, আলো এবং অদ্বৈত উপলব্ধি। আপনি জন্মেছেন একজন মানুষ হিসেবে, এটাই আপনার প্রথম ধর্ম। আপনার মধ্যে রয়েছে এক অদৃশ্য অথচ বিশাল শক্তি, যা আপনাকে মানুষের ওপরে মানুষ করে তুলতে পারে। আপনার ধর্ম হল নিজের ভেতরের ঈশ্বরকে জাগানো, ভবিষ্যৎকে আলোকিত করা।
নিজের আত্মাকে এমনভাবে নির্মাণ করা যাতে ইউনিভার্সও সাড়া দেয়। সত্যিকারের ধর্ম মানে নির্লোভ জীবন, নীরব অন্তর্দৃষ্টি এবং এক নির্বিচল হৃদয় যেটা সমস্ত দুঃখেও শান্ত থাকতে পারে। মানুষের ধর্ম কোনো নাম নয়, কোনো চিহ্ন নয়, কোনো জাত নয়। মানুষের ধর্ম এক অদৃশ্য পরিপূর্ণতা, যেখানে আত্মা ও চেতনা মিলিত হয়ে ঈশ্বরকে উপলব্ধি করে। যেখানে নেই কোনো ভয়, নেই কোনো বিভেদ, নেই কোনো মিথ্যে অহং। আছে কেবল একটি সত্য, আপনি চেতনার সন্তান। আপনি আলো, আপনি শক্তি, আপনি এক আধ্যাত্মিক যাত্রী যার পথের নাম মনুষ্য ধর্ম। প্রতিটা মুহূর্তে আপনি যদি নিজেকে প্রশ্ন করেন, আমি কে, আমি কেন এখানে, আমার অস্তিত্বের মানে কি, তাহলে সেই প্রশ্নই একদিন আপনাকে পৌঁছে দেবে সত্য ধর্মের দ্বারে। এই প্রশ্নগুলি জন্ম দেয় আত্মস্মৃতি, আর আত্মস্মৃতি মানেই আত্মজাগরণ। এই জাগরণ শুরু হলেই আপনার চোখ খুলে যাবে সেই চেতনা জগতের দিকে, যা হাজার বছরের সভ্যতা ধরে খুঁজে ফিরেছে। সেইখানে কোনো ধর্মগ্রন্থ লাগে না, কোনো পুরোহিত লাগে না, কোনো মধ্যস্থতাও লাগে না, কারণ ঈশ্বর থাকেন আপনার মধ্যেই। কোনো ধর্মই টিকে থাকতে পারে না যদি তার ভিতরে এই তিনটি ভিত্তি না থাকে। সত্য, নিজের চিন্তা, কথা ও কাজের মধ্যকার স্বচ্ছতা। করুণা, অন্য প্রাণীর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। নিঃস্বার্থতা, নিজস্ব লাভ ছাড়াই দান ও সেবা। এগুলো কোনো ধর্মীয় বইয়ের কথা নয়, এগুলো কনসিয়াস লিভিংয়ের অটুট নিয়ম। এগুলোই গড়তে পারে এমন এক সমাজ যেখানে প্রতিটা মানুষ ধর্ম পালন করবে নিজের অন্তরের মাধ্যমে। এটাই মনুষ্য ধর্মের চূড়ান্ত রূপ, যেখানে বাইরে নয়, ধর্ম জাগে নিজের অন্তরে। প্রাচীন সভ্যতাগুলো প্রকৃতিকে পূজা করত। তারা জানত, জল, অগ্নি, বায়ু, গাছপালা এসব কেবল বস্তু নয়, এরা ঈশ্বরের রূপ। তাদের ধর্ম মানে ছিল প্রকৃতির সুরে চলা, তার রায়থমের সঙ্গে একাত্ম হওয়া। কিন্তু আজ মানুষ ধর্মের নামে প্রকৃতিকে ধ্বংস করছে, জঙ্গল কাটছে, নদী দূষণ করছে, প্রাণী হত্যা করছে এবং ভাবছে সে ঈশ্বরের পথে আছে। এটাই সর্বোচ্চ ভ্রান্তি, কারণ প্রকৃতিকে ছাড়া কখনোই ঈশ্বরকে উপলব্ধি করা যায় না। প্রকৃতি নিজেই ঈশ্বরের জীবন্ত ম্যানিফেস্টেশন। এজন্য মনুষ্য ধর্ম শেখায় protect the earth to protect the divine. হয়তো ভবিষ্যতের মানুষ মহাকাশে বসবাস করবে, হয়তো মানুষের শরীরই থাকবে না, থাকবে কেবল ডিজিটাল অবয়ব। কিন্তু প্রশ্ন রয়ে যাবে, চেতনা কি রূপে টিকে থাকবে? যে ধর্ম আত্মার কথা বলে না, সেই ধর্ম যে কোনো প্রযুক্তির যুগে মৃত। আর যে ধর্ম অন্তর্জ্ঞান, আত্মোপলব্ধি ও সংবেদনার কথা বলে, সেই ধর্ম চিরন্তন।
ধর্ম আছে, মন্দির আছে, প্রার্থনা আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই, সমাজে ন্যায় নেই, বিশ্বে করুণা নেই। কিন্তু কেন? কারণ মানুষ ধর্মকে রূপ দিয়েছে বাহ্যিকতায়, কিন্তু হারিয়ে ফেলেছে তার অভ্যন্তরীণ সারাংশ। সত্যিকারের ধর্ম যদি আপনার জীবনকে পরিবর্তন না করে, আপনার ইগো ভাঙতে না পারে, আপনাকে নম্র না করতে পারে, তবে সেই ধর্ম শুধুই এক অভিনয়। এই অভিনয় থেকে মুক্তি পেতে হলে ধর্মকে ধারণ করতে হবে চেতনায়, চরিত্রে এবং চর্চায়। তখনই আপনি হবেন একজন ধার্মিক মানুষ, যিনি কোনো নামের নয়, আত্মার প্রতিনিধি। সবচেয়ে বড় ধর্মীয় যাত্রা শুরু হয় একটি প্রশ্ন দিয়ে, আমি কে? এই প্রশ্নই ফাটিয়ে দেয় জীবনের সমস্ত ভ্রান্ত চিন্তার আবরণ। এটাই সেলফ ইনকোয়ারি বা আত্মজিজ্ঞাসা, যা হিন্দু দর্শনে, বৌদ্ধ চিন্তায়, সুফি ভাবনায় সর্বত্র বিদ্যমান। এই প্রশ্নের উত্তর কোনো গুরু দিতে পারে না। এই উত্তর কেবল আপনার নির্জন ধ্যান, নীরব তপস্যা আর গভীর আত্মনিরীক্ষার মধ্য দিয়েই আসে। এখানেই শুরু হয় ধর্মের বাস্তব রূপান্তর, বাইরে থেকে ভিতরে। এবং এই যাত্রা কখনোই ধর্মান্তরের নয়, বরং আত্মান্তরের। সব ধর্মই যদি একমাত্র পথ হতো, তবে এত ভেদাভেদ, এত সংঘাত, এত রক্তপাত কেন? কারণ মানুষ পথ ধরে হাঁটছে, গন্তব্যের দিকে তাকাচ্ছে না। সব ধর্মের লক্ষ্য একটাই, অহংকারহীন জীবন, চেতনার জাগরণ এবং ঈশ্বরের সঙ্গে মিলন। হিন্দু বলে ব্রহ্ম সত্য, জগত মায়া। বৌদ্ধ বলে শূন্যই মুক্তি। খ্রিস্টান বলে ঈশ্বর প্রেম। ইসলাম বলে আত্মসমর্পণই শান্তি। দেখুন, ভাষা আলাদা হলেও বার্তা একটাই, নিজেকে নিজের ভিতরে খুঁজে পাও। এটাই হল মনুষ্য ধর্ম, এক সর্বজনীন চেতনার ধর্ম। এই জগতে প্রযুক্তি বাড়ছে, কিন্তু শান্তি কমছে। জ্ঞান বাড়ছে, কিন্তু মানবতা কমছে। এই বিপর্যয়ের একমাত্র উত্তর চেতনাভিত্তিক ধর্মে ফিরে যাওয়া, যেখানে ধর্ম মানে কোনো দল নয়, ধর্ম মানে কোনো ভোট নয়, ধর্ম মানে এক জীবন্ত, নিঃশব্দ আলোয়া আপনার অন্তর থেকে আপনার চারপাশকে আলোকিত করে। এই আলো জ্বালান নিজের ভিতরে, নিজের পরিবারে, নিজের সমাজে, তাহলেই গড়ে উঠবে এক নতুন সভ্যতা, যেখানে মানুষ ধর্ম দিয়ে লড়বে না, বরং ধর্মের মাধ্যমে এক হবে। যে ধর্ম ভয় দেখায় সে ধর্ম নয়, সেটা এক ধরনের মানসিক কারাগার। যে ধর্ম বলে এই না করলে তুমি নরকে যাবে, সে ধর্ম মানুষ সৃষ্টি করেনি, সৃষ্টির নামে মানুষ নিজেই বানিয়েছে। সত্য ধর্ম কখনো ভয় দেখায় না, সে প্রেমে টানে। সে বলে, এসো, নিজেকে জানো, ভুল করেছ, ঠিক আছে, আত্মস্মরণ করলেই ঈশ্বর মিলবেন। এই ক্ষমাশীলতা, এই অন্তরের আলিঙ্গন, এই হল ধর্মের আসল ভাষা। ধর্ম মানে নিয়ন্ত্রণ নয়, ধর্ম মানে ইন্নার এক্সপেনশন।
যেখানে মনের পরিধি বাড়ে, হৃদয়ের গহ্বর প্রশস্ত হয়, আর মানুষ হয়ে ওঠে সত্যিকারের মানুষ। প্রতিটা উন্নত সভ্যতা গড়ে উঠেছে ধর্মকে ভিত্তি করে, কিন্তু সে ধর্ম ছিল চেতনাবান, বিজ্ঞানসম্মত ও অন্তর্জ্ঞান নির্ভর। ভারতের ঋষিরা, মিশরের পুরোহিতেরা, মায়ান দার্শনিকেরা, তারা সবাই জানতেন ধর্ম মানে মহাজাগতিক নিয়মে নিজেকে সংযুক্ত করা। তাদের কাছে ধর্ম ছিল না কেবল পুজো আর্চা, ধর্ম ছিল এক সুসংবদ্ধ জীবন দর্শন। তারা স্বাস্থ্য, সমাজ, অর্থনীতি, রাজনীতি সবকিছুরই মূল করেছিল আধ্যাত্মিক জ্ঞানকে। আর এ কারণেই তাদের সভ্যতা টিকেছিল শতাব্দীর পর শতাব্দী। আজকের যুগে ধর্ম আর রাষ্ট্র আলাদা কথা বলে, আর তাই মানুষ হয়ে পড়েছে বিভ্রান্ত। ধর্ম যদি হৃদয়কে নির্মল না করে, তবে তা যতই পুরনো হোক, তা ইতিহাস হয়ে যায়, সত্য হয়ে থাকে না। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ সত্য। ধর্ম কেবল বিশ্বাসের বিষয় নয়, এটা এক এক্সপেরিয়েন্টাল রিয়ালিটি। ধর্ম মানে এমন কিছু অনুভব যা কেবল চর্চার মধ্য দিয়ে আসে। ধর্ম মানে সেই নিঃশব্দে চোখ বুজে থাকা সময়গুলো, যেখানে আপনি নিজের শ্বাসের শব্দ শুনতে পান, যেখানে আপনি অনুভব করেন এই শরীর, এই মন, এই পরিচয়, সবকিছু ছাপিয়ে আপনি এক চেতনাত্মা, যার সাথে জগতের প্রতিটা তরঙ্গ একসূত্রে বাঁধা। এই অনুভবই হল ধর্ম, এবং যিনি এটি অনুভব করেন তার জন্য সব ধর্মই সত্য। আর যিনি শুধু পড়েন, মুখস্থ করেন, বিতর্ক করেন, তার কাছে সব ধর্মই তত্ত্ব ছাড়া আর কিছু নয়। প্রকৃত ধর্ম কখনো আত্মকেন্দ্রিক হয় না। এটা শুরু হয় নিজের আত্মোপলব্ধি দিয়ে, কিন্তু ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে সমগ্র মানবতার কল্যাণে। যদি আপনার ধর্ম কেবল আপনাকেই শান্তি দেয়, কিন্তু আপনার চারপাশ অন্ধকারে ডুবে থাকে, তবে সেই আলো এখনও পূর্ণ হয়নি। মনুষ্য ধর্ম শেখায় নিজেকে জানো এবং তারপর অন্যকে আলোকিত করো। এখানে নেই কোনো ধর্মান্তরের ডাক, আছে কেবল আত্মান্তরের আহ্বান। কারণ আপনি যখন নিজের ভেতরের আলো জ্বালাতে পারবেন, তখন সেই আলো দিয়ে আরও হাজারো হৃদয় আলোকিত হবে। এভাবেই গড়ে উঠবে এক নতুন পৃথিবী, একটি সত্যিকারের ধর্মভিত্তিক মানব সভ্যতা।